বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন ভারত। উভয় দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের ভবিষ্যতের ব্যাপারে দুশ্চিন্তায় দিল্লি। বিএনপির আলটপকা হুঁশিয়ারির বিচার বিশ্লেষণ করছে কেন্দ্র।
ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এই মুহূর্তে কোন দিকে যাবে তা কার্যত পক্ষে অজানা। তারই মধ্যে বিএনপির গতকালকের বক্তব্য, বাংলাদেশের শত্রুকে যদি ভারত আশ্রয় দেয় তাহলে দুই দেশের সম্পর্কের মধ্যে চির ধরবে। এহেন পরিস্থিতিতে ভারত এবং বাংলাদেশের মধ্যে চলা যে উন্নয়নমূলক প্রকল্পগুলো রয়েছে, সেই প্রকল্প কোন দিকে যাবে তার উত্তর খুঁজতেই আজকের এই প্রতিবেদন। বিএনপির হুমকিতে চিন্তার ভাঁজ দিল্লির কপালে। বিগত 10 বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করেছে ভারত। সরকার পরিবর্তনের পরেই প্রকল্পগুলি নিয়ে সিঁদুরে মেঘ দেখছে ভারত সরকার। বাংলাদেশে ভারতীয় প্রকল্পগুলি নিয়ে আশঙ্কায় ভুগছেন ভারতীয় শিল্পপতিরা। টাটা গ্রুপ বাংলাদেশ থেকে তাদের বেশ কিছু ইঞ্জিনিয়ারকে দেশে ফিরিয়েছে। এলএনটির মতো সংস্থাও তাদের কর্মীদের ভারতে ফিরিয়েছে। তাই প্রকল্পগুলি নিয়ে যথেষ্ট আশঙ্কা রয়েছে বলে মত বিশেষজ্ঞদের। এবার এক নজরে দেখে নেব বাংলাদেশে বেশ কিছু ভারতীয় প্রকল্প। ১. আগরতলা আখাউড়া রেল প্রকল্প। ২. উত্তরবঙ্গ বাংলাদেশ সিলেট রেল প্রকল্প। ৩. 4 লেন ব্রাহ্মণবাড়িয়া থেকে সিলেট। ৪. 4 লেন কুমিল্লা থেকে সিলেট। ৫. মৈত্রী সেতু সাব্রুম থেকে বাংলাদেশের চিটাগাং বন্দর। ৬. একাধিক সীমান্ত হাট। ৭. আদানি আম্বানি ইপিজেড বিনিয়োগ। ৮. দিল্লির ৮০০ কোটির উপরে এলওসি লোন বাংলাদেশকে। এর থেকেই বোঝা যাচ্ছে বিনিয়োগের পরিমাণ কতটা। বিএনপি নেতা গয়েশ্বর রায় নতুন দিল্লিকে হুমকির সুরে জানিয়েছেন, আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক রাখলে ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক সম্ভব নয়। তার এই কথা দিল্লি যে পাত্তা দেবে না, বর্তমান সময়ে বেশ কিছু ছবিতেই তা স্পষ্ট হয়ে যায় বা যাচ্ছে। কারণ ভারত সরকারের তত্ত্বাবধানে শেখ হাসিনা এখন দিল্লিতেই রয়েছে। মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেবার পরেই তাকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত সরকার অবশ্য আগ বাড়িয়ে দ্বিপাক্ষিক সম্পর্ক খারাপ করতে চায় না। যদিও বাংলাদেশের বিএনপি ও জামাত কোনোদিনই ভারতের সঙ্গে সম্পর্কের উন্নতি চায় না। ছাত্র আন্দোলনের আগেই ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছিল বিএনপি ও জামাত। সোশ্যাল মিডিয়াতে আগরতলা আখাউড়া রেলপথ নিয়ে একাধিক বিভ্রান্তিকর প্রচার করেছিল বিএনপি ও জামাত। তার পরিপ্রেক্ষিতে আজকের বিএনপি গয়েশ্বর রায়ের এই মন্তব্য নতুন কিছু নয় বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। বিএনপির মন্তব্যকে কোনো কালেই আমল দিতে চায়নি যথাক্রমে দিল্লি। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু বাংলাদেশের পরিস্থিতি অগ্নিগর্ভ, এই সময়ে বিএনপির এই উস্কানিমূলক মন্তব্য তা কি কোথাও গিয়ে আগুনে ঘি ঢালবে? এই প্রশ্ন যেরকম ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলের কাছে, ঠিক অন্যদিকে ভারতবর্ষের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বা নরসিমা রাও থেকে শুরু করে অন্যান্য মন্ত্রীদের আমলেও কখনোই বিএনপির এই মন্তব্যকে দিল্লি খুব একটা মাথা ঘামায়নি। এবারে হাসিনার সরকার পতন আর এই সময় বিএনপির এই মন্তব্য তা কার্যত পক্ষে কোন দিকে এগোবে এবং ভারত বাংলাদেশের মধ্যে চলতে থাকা যে প্রকল্পের কাজ রয়েছে আদতে সেটার কি হবে তা জানতে চাই দুই দেশের জনতা। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের আদতে কি হতে চলেছে তার জন্যই জানতে হবে, অপেক্ষা করতে হবে আরও বেশ কিছুটা দিন। ক্যামেরায় সাত্যত লোধের সাথে আমি সুপ্রীতি মুখার্জি, নিউজ ভ্যানগার্ড।